নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য সুখবর দিল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। জুলাই মাসের প্রকল্পের টাকা দেওয়া নিয়ে আজকে বড় ঘোষণা করা হলো। বন্ধুরা, বর্তমানে পশ্চিমবঙ্গ নয় সারা ভারতবর্ষ জুড়ে লক্ষীর ভান্ডার প্রকল্প জনপ্রিয়। বিশেষ করে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পর বাংলার মা বোনদের কাছে লক্ষীর ভান্ডার প্রকল্পের জনপ্রিয়তা বেড়েই চলেছে। আরও বেশি করে মা বোনরা এই প্রকল্পের আওতায় আসছেন। বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে প্রতি মাসে মা বোনদের এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে জুলাই মাসে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ চলছে। বর্তমানে বেশিরভাগ মা বোনেরা এই জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। তবে এখনও অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। যারা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি জুলাই মাসে, তারা চিন্তায় রয়েছেন জুলাই মাসের টাকা পাবে কি পাবে না। কারণ বিগত জুন মাসে অনেক মা বোনেরা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে বন্ধুরা, সকল মা বোনদের জন্য বড় ঘোষণা করল নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। মা বোনদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা জুলাই মাসে টাকা পাবে। এছাড়া বন্ধুরা, এই জুলাই মাসে অনেক মা বোনদের অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে অতিরিক্ত টাকা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষীর ভান্ডারের টাকা বিশাল চমক। জুলাই মাসে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে মা বোনদের তিন হাজার ও তিন হাজার ছশো টাকা করে। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে এখনো পর্যন্ত যে সকল মা বোনেরা টাকা পায়নি, তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, কোন কোন মা বোনেরা এই জুলাই মাসে এই অতিরিক্ত টাকার সুবিধা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষীর ভান্ডার প্রকল্প বর্তমানে বাংলা জুড়ে জনপ্রিয়। লক্ষীর ভান্ডার প্রকল্প সমগ্র ভারতবর্ষের মধ্যে সুপরিচিত। লক্ষীর ভান্ডার প্রকল্পকে অনুকরণ করে প্রত্যেকটি রাজ্য আলাদা আলাদা নাম নিয়ে তাদের রাজ্যে মা বোনের জন্য প্রকল্প চালু করেছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য পশ্চিমবঙ্গ সরকার অন্যান্য রাজ্য তথা সমগ্র দেশের কাছে সম্মানিত হয়েছেন। কিন্তু বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম যেভাবে ক্রমাগত বেড়ে চলেছে, তাই কিছুদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের প্রাপ্য টাকার পরিমাণ পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা এবং এক হাজার টাকা থেকে বাড়িয়ে এক হাজার দুশো টাকা করেছেন।
তবে মা বোনেরা সুষ্ঠুভাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের পরিষেবা লাভ করলেও সবচেয়ে বেশি সমস্যা দেখা দিচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে। অনেকেই এখনো পর্যন্ত জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তাই সকল সমস্যার সমাধান ঘটিয়ে সকলেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, এমনটাই জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। নবান্নের তরফে জানানো হয়েছে বন্ধুরা, যে সকল মা বোনদের আগের মাসের টাকা বকেয়া আছে তারা কবে টাকা পাবে, জুলাই মাসে টাকা যারা এখনো পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, কারা কারা বেশি টাকা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, এই জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কবে টাকা পাঠানো হবে। বন্ধুরা, জুলাই মাসের পনেরো তারিখ হয়ে গেল, অনেক মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা এখনো ঢোকেনি। তাহলে কি আর টাকা আসবে না? এখন এই প্রশ্নই ঘোরাফেরা করতে শুরু করেছে লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় থাকা বাংলার মা বোনদের মধ্যে। টাকা না পাওয়ার জন্য যে সকল মা বোনেরা চিন্তা শুরু করেছেন তাদের চিন্তা করার কোনো কারণ নেই বলে জানিয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। পূর্ব পরিসংখ্যান বলছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা মাসের প্রথম দিকে অনেক মা বোনদের দেওয়া হয়, আবার মাসের শেষের দিকেও মা বোনদের টাকা দেওয়া হয়। সুতরাং টাকা না পেয়ে অযথা কেউ আতঙ্কিত যেন না হন তার পরামর্শ দেওয়া হয়েছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে। নবান্নের তরফে জানানো হয়েছে জুলাই মাসের দু তারিখ থেকেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়েছে। যেহেতু টাকা ছাড়া কিছুদিনের মধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে, সেই মতো ইতিমধ্যে বেশিরভাগ মা বোনেরা জুলাই মাসে প্রকল্পের টাকা পেয়ে গিয়েছেন। যারা টাকা পাননি তাদের জন্য রাজ্য সরকারের আপডেট, যেহেতু সমস্ত টাকা একেবারে ছাড়া হয় না, ধাপে ধাপে ছাড়া হয়, তাই প্রকল্পের টাকা না ঢুকলে তাদের আরও কিছুদিন পর্যন্ত অপেক্ষা করতে বলা হচ্ছে। আগামী দু তিন দিনের মধ্যেই টাকা ঢুকে যাবে সকল মা বোনদের অ্যাকাউন্টে। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসের দু তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। তবে বন্ধুরা, সকল মহিলাদের একসাথে টাকা পাঠানো হচ্ছে না, প্রত্যেক জেলা হিসাবে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। তাই মা বোনদের টাকা পেতে দেরি হচ্ছে জুলাই মাসে। তবে বন্ধুরা, আপনারা যা এখনও লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আগামী দু তিন দিনের মধ্যে লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, এই জুলাই মাসে কারা বেশি টাকা পাবে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যা, ব্যাংকের সাময়িক ত্রুটির কারণে মে ও জুন মাসের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে, ততটাই সমস্যা হয়েছে বাংলার মা বোনেদের। অনেক মা বোনেরা বিগত দু মাস লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার লাভ থেকে বঞ্চিত থেকেছেন।
কিন্তু জুলাই মাসে সমস্ত অসুবিধার সমাধান করা হয়েছে। জুলাই মাসে যেসব মা বোনেরা তপশিলি জাতি উপজাতি অন্তর্ভুক্ত, তাদের মে জুন জুলাই তিন মাসের টাকা মিলিয়ে মোট তিন হাজার ছশো টাকা দেওয়া হবে। এছাড়া সাধারণ ঘরে মা বোনেদের তিন মাসের টাকা মিলিয়ে মোট তিন হাজার টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্যা বা ব্যাংকের সমস্যার কারণে যে সকল মা বোনেরা বিগত দু তিন মাস ধরে অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না, তাদের সমস্যার সমাধান করেছে রাজ্য সরকার। এই জুলাই মাসে তারা বিগত মাসের টাকাগুলি একসাথে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেদের দেওয়া হবে তিন হাজার ছশো টাকা আর সাধারণ ঘরের মা বোনেদের দেওয়া হবে তিন হাজার টাকা। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কোন মা বোনেরা টাকা পাবে না। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে প্রচুর মা বোনেরা এমন রয়েছেন যারা তাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি করেননি। এই সকল মা বোনেদের এবার জুলাই মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে প্রত্যেক মা বোনেদের নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে ই কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন যে সকল মা বোনেরা, তাদের প্রত্যেককেই নিজেদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে, না হলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।